Nahid Hasan. Nahid Hasan ভাই কি করেন আপনি?
আমি বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে আছি।
ও বিজিবিতে আছেন, মাশাআল্লাহ। আমাদের বিজিবির সদস্য ভাই, তিনি মাশাআল্লাহ একজন সৎ নেককার আদর্শ মুসলমান হতে চান। আল্লাহ আমাদের ভাইকে কবুল করুন, বলুন আমিন। এই সামনে চলে আসেন। বলেন, আজকের মাহফিল থেকে দুইটা জিনিস শিখছে নতুন করে এবং একটা জিনিস কমপক্ষে আমল করবেন নিয়ত করছেন। ওই সবুজ টুপিওয়ালা ভাই দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ আপনি দাঁড়ান দেখি। ওয়ালাইকুম আসসালাম।
আজকের এই মাহফিলের প্রথম প্রশ্ন উত্তর পর্ব থেকে যেটা শিখলাম যে একটা ডাক্তারের বাচ্চা অপারেশনের যে ব্যাপার থেকে একটা উদাহরণ দিলেন যে একটা ভালো কাজে কাউকে সহায়তা করলে সেই কাজে আমি সেই সমপরিমাণ সওয়াব পাবো, এবং একটা খারাপ কাজে আমি কাউকে যদি সহায়তা করি আমি সেই খারাপ কাজের জন্য গুনাহ আমার আমলনামায় উঠবে। আর দ্বিতীয় যেটা শিখলাম আজকে,
মাশাআল্লাহ, আমি একটু বলে দেই আপনার, যেহেতু অনেকে শুনে নেয়। ভাই বলছেন আজকে মাহফিলের প্রশ্নোত্তর পর্ব থেকে উনি শিখলেন যে যে কোনো ভালো কাজে সহযোগিতা করলে যেরকম সওয়াব পাওয়া যাবে, কোন একটা খারাপ কাজে আমি যদি সহযোগিতা কোনোভাবে করি তাহলে আমার গুনাহও হবে। আমরা অনেকে অনেক খারাপ কাজ নিজেরা করি না, কিন্তু আমাদের বন্ধু বান্ধব করে, তাদের সাথে সহযোগিতা করি, আছে না নাই এরকম? তাহলে একজন ইমানদার হিসাবে, একজন দায়িত্ববান মানুষ হিসাবে আমি কোনো অন্যায় যেটা আমি করব না সেটা অন্য কেউ করলে আমি সেখানে হেল্পও করতে পারি, এটা উনি শিখছেন। আর
আর আরেকটা জিনিস যেটা শিখলাম যে আমাদের সমাজে যে জিনিসগুলোকে সবাই গুরুত্ব দেয় না, সেটাকে যদি আমি গুরুত্ব দেই তাহলে আল্লাহর কাছে সেটা বেশি প্রাধান্যযোগ্য হবে। যেমন যাকে কেউ সালাম দেয় না গরিব মানুষ, তাকে যদি আমি সালাম দেই সেটা আল্লাহর কাছে অধিক গ্রহণযোগ্য হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো আমি উপমা দিছি, আপনার নিজে থেকে এরকম একটা উপমা দেন তো যে এই অবহেলিত কাজটা কেউ করে না, আমি করলে বেশি সওয়াব হবে, এরকম একটা বলেন তো।
সেটা বলতে গেলে যেমন বিভিন্ন ধরনের সুন্নত আছে যেগুলো সমাজ থেকে উঠে যাচ্ছে, যেমন মেসওয়াক করা, তারপরে ভাত খাওয়ার পরে মিষ্টি কোনো কিছু খাওয়া সুন্নত, এগুলা কিছু সুন্নত দিন দিন আমাদের থেকে চলে যাচ্ছে। যেমন যে নামাজের সুন্নত নামাজগুলো ঘরে পড়া, এটা অনেকে আমরা জানি না।
জানি না। মাশাআল্লাহ। তাহলে ভাই বললেন দ্বিতীয় যে জিনিসটা উনি শিখছেন আজকে, যে যেই আমলগুলো অবহেলিত, যেগুলো কেউ করে না, সেগুলো করলে আলাদা গুরুত্ব আছে, আল্লাহর কাছে আলাদা সওয়াব পাওয়া যাবে। বিশেষ করে হাদিসে আসছে মানসান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা। কেউ কোন একটা ভালো কাজ যেটা কেউ করে না ওটা দেশে চালু করে দেয়, সমাজে প্রচলন দিয়ে দেয়, জিন্দা করে ওইটাকে, তাহলে তার দেখা দেখি যত মানুষ আমল করবে তাদের সবার সমান সওয়াব পাওয়া যাবে। এটা উনি শিখছেন। আজকে মাহফিল থেকে আপনি কোন আমলের প্রতিজ্ঞা নিয়ে যাচ্ছেন বলেন?
আজকের আমল থেকে আমি এটাই বেশি গুরুত্বপূর্ণ ভাবে নিচ্ছি আমার ব্যক্তিগতভাবে।
কোন আমলটা করবেন প্ল্যান করছেন আজকের আলোচনার পর?
শ্রাবণ মাসের রমজানগুলো আমি সুন্দরভাবে রাখবো আমার আগামী দিনগুলোতে।
শাবান মাসে নফল রোজা রাখার কথা আছে, সেগুলো রাখবেন। গত শাবানের আট তারিখ হয়েছে আজকে, এই পর্যন্ত রোজা রাখছেন কোনোটা?
রোজা রাখি নাই, তবে আগামীতে ইনশাআল্লাহ রাখবো, এই বছরই রাখবো, এই বছরের সামনে দিন।
আগামীতে বলতে আগামী বছর নেই, এই বছরে আগামীকাল থেকে ইনশাআল্লাহ রাখবার নিয়ত করছেন। আসেন, চলে আসেন, চলে আসেন। কি নাম আপনার?
মোহাম্মদ নাহিদ হাসান,
নাহিদ হাসান। নাহিদ হাসান ভাই কি করেন আপনি?
আমি বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে আছি।
ও বিজিবিতে আছেন, মাশাআল্লাহ। আমাদের বিজিবির সদস্য ভাই, তিনি মাশাআল্লাহ একজন সৎ নেককার আদর্শ মুসলমান হতে চান। আল্লাহ আমাদের ভাইকে কবুল করুন, বলুন আমিন। এই সামনে চলে আসেন, এখানে চলে আসলো, এখানে চলে আসেন। মাশাআল্লাহ। ভাই দেশের বাড়ি কোথায়?
এ থানারই, মাশাআল্লাহ। বর্ডার গার্ডে আসেন আপনি, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া আখিরাতে সম্মানিত করুক, সততার সাথে কাজ করার তৌফিক দান করুন। আপনি মাশাআল্লাহ মুসলমানদের ভূখণ্ড পাহারাদারি করা এটাও নেক কাজ, আল্লাহর কাছে আজরের আশা যদি থাকে, ইহতিসাব যদি থাকে, আল্লাহ আপনাকে তৌফিক দান করুন। আপনাকে আমি ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর আল্লাহর লেখা মুসলমানের নেসাবে বইটা হাদিয়া দিলাম। জাযাকুমুল্লাহ খায়ের, জাযাকুমুল্লাহ খায়ের। জি ভাই, আমরা শাবান মাস উপলক্ষে কয়েকটা আমলের কথা বলছিলাম, কে বলতে পারবেন? জি ভাই,
ওই মাসে ধরেন শাবান এবং রোজা এবং রমজানের মধ্যখানে থাকা এই মাসে অবহেলিত করে, সেজন্য এটা। আর রোজা মাস রমজান মাসের মানে আমাদের যাতে এটা মাস, সেজন্য রোজা থেকে আমরা যাতে এটা উপবাস করতে পারি সেজন্য।
সেজন্য শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখা উচিত। হ্যাঁ, আর
আর ধরেন এই মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন বছরের মানে বছরের আমলনামাগুলো আল্লাহ।
সারা বছরের আমল নামা বান্দার আল্লাহর কাছে এই মাসে শাবান মাসে পেশ করা হয়, সেই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসে বিশেষ নফল রোজা রাখতেন। আমরা নফল রোজা রাখবো। এই মাসের কোন দিনগুলোতে রোজা রাখা উচিত না? শেষের দিনগুলো। এছাড়া এই মাসে আরো একটা কথা বলছি করতে হবে, রোজারই নফল রোজা ছাড়া। আইয়াম বীজের রোজা বলেছি সারা বছরই রাখতে হবে, এটা তেরো চোদ্দ পনেরো চন্দ্র মাসের এই দিনগুলোতে নফল রোজা রাখতে হয়। এই দিনগুলোতে নফল রোজা রাখলে তার অনেক ফজিলত আছে। আর এই শাবান মাসে বিশেষ করে কাজা রোজা রাখতে বলছিলাম না, তো কি সেটা বলেন? আগে যেগুলা ভাঙা পড়ছে সেগুলা শাবান মাসে রেখে ফেলবে। আর একটা কাজ করতে বলছিলাম শাবান মাসে রমজান মাসটা সুন্দর করে কাটানোর জন্য। শাবান মাসে রমজান মাসের প্রস্তুতি গ্রহণ করতে বলছি এবং রমজানে যে আমলগুলো করবেন শাবান থেকে একটু একটু করে শুরু করতে বলছি, তাহলে ইনশাআল্লাহ শাবান মাসটা ভালোভাবে কাটবে। চলে আসো, দুজনেই বসো। কই এ ভাই, দুজনেই পুরস্কার পাবে ইনশাআল্লাহ। ভাই, আমরা আজকের মাহফিল থেকে নতুন করে শিখছি এরকম দুইটা কথা যে বলতে পারবে, এবং আজকের মাহফিল থেকে কোনো ভালো কাজ করার নিয়ত করে যাচ্ছেন এরকম একটা কথা যে বলতে পারবে সে হাত তোলেন। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তারা পুরস্কার দিয়ে দিই। কি নাম তোমার? কিতা করো? লেখাপড়া করো। এ ছোট ভাই কই, এটার নাম কি? কি নাম তোমার? আসো এদিক, সামনে দিয়ে চলে আসো, এদিক দিয়ে চলে আসো। সিলোটি মা তো একটু একটু করে শিখে ফেলাইছি আমি, মাছটা খুলে ফেলাও না তুমি। আচ্ছা তুমি কি করো ভাই? ওইদিকে ওইদিকে ওইদিক ফিরে দাঁড়াও। মাশাআল্লাহ, ইন্টার সেকেন্ড ইয়ার। তুমি পুরো আলোচনা শুনছো মনোযোগ দিয়া। শাবান মাসের রোজা রাখবানি একটাও নিয়ত করছো নি? স্কুল খোলা থাকলেও রাখতে পারবা ইনশাআল্লাহ, এক দুইটা হলেও রাখবা ইনশাআল্লাহ। ঠিক আছে তো? নিয়ত পাক্কা। আর সামনে রমজান মাসের রোজা রাখবানি সব, না মাঝে মধ্যে ভাঙিয়ে ফেলাবা, সবগুলো রাখবা ইনশাআল্লাহ। কোরআন পড়তে পারোনি, সূরা ফাতিহাটা শোনাতে পারবানি?
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। মাশাআল্লাহ, সূরা ফাতিহা খুব সুন্দর হয়েছে তো। এত সুন্দর করে কিভাবে, এত সহি করে কিভাবে শিখলা তুমি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, ইউটিউব থেকে যে ভালো কিছু করা যায় এই তো দেখলাম মাশাআল্লাহ, একটা সুন্দর দৃষ্টান্ত। সে বলতেছে মক্কার ইমামদের তেলাওয়াত সে ফলো করে শুনতে শুনতে এত সুন্দর, এত সুন্দর, এত সহি করে পড়ছে। স্কুল কলেজের ছেলে মেয়ে তো এত সুন্দর করে সূরা ফাতিহা বেশিরভাগ ছেলেরা পারে না। অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আরো সুন্দর করা যেতে পারে, তবে অনেক সুন্দর হয়েছে। একজন, তুমি কি শাহিন কলেজে পড়ো? বিএএফ শাহিন কলেজের ছাত্র মাশাআল্লাহ। এরপরও সে এত সুন্দর করে আমরা তেলাওয়াত তাকে করতে শিখলাম। আমাদের যুবক ভাইরা সে এখান থেকে উদ্বুদ্ধ হবো তো ইনশাআল্লাহ। একজন মুসলমান হিসেবে আমরা আমাদের ইসলাম যেন সুন্দর হয়, আমরা ভালো কিছু শিখবো এবং আমল করবো মাশাআল্লাহ। এই ভাইয়ের এই প্রচেষ্টা আমি উদ্বুদ্ধ মাশাআল্লাহ। ভাই আহ দুজন আপনারা উত্তর দিতে পেরেছেন মোটামুটি আলহামদুলিল্লাহ সঠিক। আপনাদের দুজনকে আমি পুরস্কার দেই। আহ আপনি কিসে পড়েন ভাই? ডিগ্রি সেকেন্ড ইয়ারের ছাত্র মাশাআল্লাহ। আপনাকে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীমূলক একটা বই, জীবন নবীজির প্রজ্ঞা ও বুদ্ধিমত্তার গল্প, প্রজ্ঞায় যার উজ্জ্বলা জগৎ, এই বইটা আপনার আমি হাদিয়া দিলাম ইনশাআল্লাহ। আর যে শাহিন কলেজের ভাই, ওয়ালাইকুম আসসালাম, আসেন। আপনারে আমি দিলাম হলো রমজান প্ল্যানার, আমাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে প্রকাশিত আমার সম্পাদিত এবং সংকলিত বই রমাদান প্ল্যানার। রমজান মাস কিভাবে কাটাবেন, প্রতি পৃষ্ঠায় কিছু বিশেষ কিছু নির্দেশনা দেওয়া আছে, প্রতিদিন একটা করে আয়াত, একটা করে হাদিস, একটা করে দোয়া, অনেক কিছু দেওয়া আছে মাশাআল্লাহ। আশা করি আমার এই ভাই সেখান থেকে উপকৃত হবে ইনশাআল্লাহ। অটোগ্রাফ, ও ভাই বহুত চালাক মানুষ তুমি, অটোগ্রাফ দিতে হবে তোমারে, দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অটোগ্রাফ নাও। শুধু শাবান উপলক্ষে যারা নফল রোজা রাখছেন এরকম কেউ থাকলে একটু হাত তোলেন দেখি। কমলগঞ্জের মানুষ সুন্নতের উপর আমল নাই কারোর, আর একজন মানুষ একটু দেখে আমার দিলটা শান্তি করেন, আসেননি? একজনও নাই। তো ওয়াজ ফলায় চলে যাবো আমি। একজনও নাই। কই আপনি কি ইজ্জত রক্ষা করবেন নিয়ে আসে? মজা করছি ভাই, রসিকতা করছি, রাগ করবেন না। আসেন, আপনি আপনি রোজা রাখছেন মাশাআল্লাহ, আসেন আসেন, আহলান আহলান, আপনাকে খুঁজছে বাংলাদেশ, চলে আসেন। যুবক ভাইরা, এই ভাই তো আমার একেবারে যুবক না, যথেষ্ট বয়স হয়েছে মনে হচ্ছে। উনি যদি হিম্মত করতে পারে আপনারা রাখবেন না? আপনারা হিম্মত করবেন না? ভাই আপনার কি নাম?
আপনার কি নাম? এনামুল হক ভাই, আপনার বয়স কত? তেতাল্লিশ বছর বয়স, তো আমার বয়সী মানুষ প্রায়। তো এত বড় বয়স সিনিয়র মানুষ যদি রোজা রাখতে পারে তেতাল্লিশ বছর বয়সে, যুবক পোলা পান হিম্মত করলে রোজা দুই চার দশটা রাখা কোনো ব্যাপার? রাখবেন তো ইনশাআল্লাহ। আসেন, আপনি চলে আসেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এনামুল ভাই, আপনি কি করেন?
আমি কৃষি কাজ করি।
কৃষি কাজ করেন। দেখেন, কৃষি কাজ করে যদি সে শাবানের নফল রোজা রাখতে পারে, তাহলে আমরা যারা টোটো কোম্পানির ম্যানেজারই করে বেড়াই তাদের জন্য রাখা কোনো ব্যাপার? যুবকরা রাখবো তো ইনশাআল্লাহ। আপনার বাড়ি কই?
তিলকপুর গ্রাম।
কমলগঞ্জের তিলকপুর গ্রামের এই ভাই, তিনি কৃষক মানুষ, অথচ তিনি নফল রোজা রাখছেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের ভাইয়ের জীবনে, তার ইলিমে, তার আমলে, তার সন্তান সন্ততিতে, তার ইখলাসে, তার কৃষিকাজে, তার সবকিছু আল্লাহ তাআলা বরকত দান করুন। আল্লাহ তাআলা দিনের জন্য কবুল করুন, ঈমান ইখলাস দান করুন, আমাদেরকে তার চাইতে অনেক মানুষ হওয়ার তৌফিক দান করুন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ সবাই। আপনি কয়টা রোজা রাখছেন?
আমি প্রথম থেকে সোমবার শুক্রবার রাখি আর দুইটা দুইটা তিনটা আমার আব্বাও রাখে, আব্বা
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আর আমার আব্বাও হজ করছে, আজকে আব্বা আমার আমাকে নিয়ে উমরা হজ করছে।
আলহামদুলিল্লাহ। এই ভাই প্রথম থেকেই রোজা রাখেন, উনি সোমবার শুক্রবার প্রতি সপ্তাহেই রাখেন মাশাআল্লাহ, আগে থেকেই। আমরা অনেকে ব্ল্যাক ম্যাজিকের রোগী, এই যে চান্দ্র মাসে তেরো চোদ্দ পনেরো আইয়াম বীজ রোজা রাখলে ব্ল্যাক ম্যাজিকে ক্ষতি করতে পারে না। এগুলোতে যে কত রকমের উপকার আছে আমরা বুঝি না ভাই। সুন্নাহকে আঁকড়ে ধরার মধ্যেই সমস্ত কল্যাণ নিহিত, আখিরাতের কল্যাণ শুধু না, আমরা মনে করি যে এগুলো তো সব তো বাকি না, নগদ উপকারও আছে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আপনার আপনার আম্মাজান বেঁচে আছেন, আব্বাজান বেঁচে আছেন, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুক। আমাদের ভাইয়ের আব্বাজান আম্মাজান দুজনেই বেঁচে আছেন। আপনাকে আমি আপনার আম্মাজানকে সবচেয়ে বড় পুরস্কারটা আমি আজকে দিচ্ছি, অনেকগুলো দোয়া বই, এটা বান্দার ডাকে আল্লাহর সাড়া, এটা এই দোয়া আমল করবেন বেশি বেশি, ঠিক আছে ইনশাআল্লাহ। অনেকগুলো দোয়া আছে এখানে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিশুদ্ধভাবে বর্ণিত, হিসনুল মুসলিমের লেখক উনি এই বইটা লিখেছেন। হ্যাঁ, বাংলা ভাষায় দোয়ার বিশাল বড় ভান্ডার, মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ খাইর। আমল করবেন বেশি বেশি করে ইনশাআল্লাহ।